Hello everyone, welcome back to my channel. This is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কয়েকদিন ধরে একেবারেই ভিডিও দিচ্ছিলাম না, বাট আজকের থেকে তোমাদের একদম কথা দিচ্ছি, যতদিন না কিছু প্রবলেম সেরকমভাবে আবার আসছে ততদিন তোমাদের সাথে কন্টিনিউ আমি ভিডিও শেয়ার করব। Long video, short video, reels video, everything, photo টটো যেগুলো যেগুলো আমি ভিডিও আপলোড করি, যেরকমভাবে ভিডিও ফটো সব কিছু আপলোড করি, প্রত্যেকটা দেওয়ার চেষ্টা করব। তো কালকে হচ্ছে কি আমাদের এখানে অর্কেস্ট্রা ছিল রাত্রেবেলায়, তো সেখানে গিয়েছিলাম। যদিও আমাদের এখানে কালকে খেলাও ছিল, তো খেলা দেখতে যেতে পারিনি, যেহেতু বাড়িতে অনেক পুরো বাড়ি ভর্তি গেস্ট ছিল। আর গেস্টরা সবাই আজকে সকালবেলা আমার ননদরা সবাই চলে গেছে, আর পাগলি দিদি তো রয়েছে, ছাড়ো পাগলি দিদি, তার কারণ শ্বশুর বাড়ি নেই, তাই না দিদি? তো হচ্ছে কি দিদিকে এখন দেখাচ্ছি না, তার কারণ দিদি এখন ভীষণই অবস্থায় খারাপ রয়েছে, তার কারণ পুরো চুল টুল একদম ভূতের মতো হয়ে রয়েছে। তো এখন বাজে তোমার 7:30। সুনীলের কয়েকদিন ধরে মানে ডিউটিও যাওয়া হয়েছিল না, 3 দিনের মতো ডিউটি ছুটি করেছিল, তো যেহেতু বাড়িতে কাজ ছিল তো ডিউটি। তারপরে ওই আজকে যেহেতু সোমবার, ওকে আগে ডিউটি সকাল সকাল তাড়াতাড়ি করে উঠে আগে 6টার সময় চলে গেছে, 6টার আগেই যেতে হয় যদিও। এখন বাজে 7:30 আর সিনু এখন ঘুমাচ্ছে, যেহেতু কালকে আমরা রাত্রিবেলা অনেক রাত করে এসেছি, প্রায় তোমার 1টা বাজতে যায় তখন এসেছি। তো আজকে আছে অনেক কিছু কাছাকাছি, 3-4 দিন ধরে আমি কোনো কাছাকাছি করিনি, যেহেতু বুঝতে পারছো বাড়িতে এত গেস্ট রয়েছে, তাদের মানে খাওয়া দাওয়া বলো, তারপরে আরও বাড়িতে অনেক কিছু কাজ থাকে, রান্না বান্না সব কিছু কাজ থাকে। তো এর ফাঁকে যে কাপড় জামা কাচবো সেটাই হয়নি, তাই কাপড় জামাকে পুরো স্টোর করে রেখেছি, ওগুলো সব এখন কাছাকাছি করতে হবে। আর আগের ব্লগটা যেমনটা তোমরা দেখেছিলে আমার ফ্যামিলি ডে পার্টিতে গিয়েছিলাম, তো সেখান থেকে সিনু অনেক বেলুন নিয়ে এসেছে, তোমাদের আমি দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ বেলুন, যদিও তোমরা লাস্টের দিকে দেখতে পেয়েছিলে, তো এই বেলুনগুলো সিনু কিন্তু একদম যত্ন করে রেখেছে। এক দুটো বেলুন হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়েছে, কিন্তু সব বেলুনগুলো এখনও পর্যন্ত সিনু দেয়নি, তার কারণ ও দিবে না বলছে, ও বলে আমি ডিউটি থেকে বাবা নিয়ে এসেছি এরকম বলছে। তো আজকে খাওয়া দাওয়ার বলতে কালকের ওই যে আমাদের মানে ভাত তরকারি মাংস সব কিছু রয়েই গেছে, যেহেতু রাত্রেবেলায় আর কেউ খায়নি, দিনের বেলায় খাওয়ার পরে, দিনের বেলায় খেয়েছিল বলতে একটু বেলা করে খেয়েছিল, তো ওই জন্য আর রাত্রেবেলায় কেউ খেতে পারেনি। তো এখন দেখো এখানে টিফিনের মধ্যে মাংস, চাটনি, পাঁপড়, ভাত টাত সব রয়েছে। তো এগুলোকে আমি এখন গরম করবো, এখন রান্না করবো না। আমি ভাবছি শুধু সকালবেলায় চাটা করে খাবো, সিনুকে একটু কিছু খেতে দিয়ে দেবো হালকা কিছুর মধ্যে, তারপরে 10টার দিকে ভাত খেতে দেবো। আর ভাবছি আজকে মাংসটা ফেলবো না, ওই মাংসটাকে জল দিয়ে একটু গরম করলে আজকে সারাদিন খাওয়া যাবে, কারণ খাবার আর কি নষ্ট করা উচিত না বলেই মনে হয় সবসময়। দাঁতটা ব্রাশ করিনি, তো চলো আগে দাঁতটা ব্রাশ করে নিই, সিনুকেও উঠিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। তো এখন আমি আর সিনু দুজন মিলে খাচ্ছি, এই যে এখানে পাউরুটি আর কেকটা, এই সে পাউরুটি বলি এটা, সরি কেক, আর পাউরুটিটা খেয়ে নিয়েছি।
মামি চিয়ার্স।
আর এই যে এখানে চা, চিয়ার্স।
চিয়ার্স।
সবসময় চিয়ার্স করে করে খাবে।
চিয়ার্স।
কেক নাই তো আমি চিয়ার্স কি করে করবো, তাড়াতাড়ি করে খাও। তো খেতে একটুখানি টাইম লাগে ওর, নইলে এমনি সব ঠিক আছে সিনু, তাই তো? কিছু বলো, বলো হ্যালো এভরিওয়ান, বলো বলো ভালো করে বলো।
Hello everyone,
সো এখানে দাঁড়িয়ে রয়েছে ফেরিওয়ালা তখন থেকে জিনিস টিনিস নিয়ে। ও নাকি কি কিনবে? কি কিনবে? হ্যাঁ,
কি কিনবো?
কি গার্ডার? দাও দেখি, বড় বড় গার্ডার। দেখো এগুলা।
এগুলা কত করে?
5 টাকা, 5 টাকা। দুটা লালটা থাক, আর ছাপড়ি কালার হাতে আম এই না, ছাপড়ি কালার। হ্যাঁ, এটা দরকার। ছাপড়ি তো তুমি। হ্যাঁ, থাক, দাও 10 টাকা। দেখি হিসাব করতে পারে কিনা। ওটা কত? ওটা 20 টাকা, 10 টাকাটা দাও। দাও 10 টাকাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, দাও না। চলো, হয়ে গেছে। আর কি কিনবে?
আর কিছু দেবো না।
না না, নখ পালিশ না, ওর আছে। কিনবে?
না না, কোনো কিনবো না।
কি বলছে? কোথা থেকে পেয়েছি মুরগি মাংস? গুঁড়িয়ে আনছি। পচা মুরগি রাস্তায় লোক ফেলে দিয়েছিল, এগুলোকে গুঁড়িয়ে এনে দিয়ে রান্না করছি।
কেন?
হ্যাঁ?
কি তুমি?
দেখছো কেন? গুড়ানি কি মানুষ না? ওরম বলতে নাই, সবাই মানুষ।
তুমি এটা কেন কাঁচা?
ও, এটা নোংরা। তাই কালকে আমাদের এখানে কুটুম আসছিল, রান্না করছিল না কোমংরা সবাই মিলে? ওই মাংস এটা কোমংরা রান্না করেনি? তুমি খাওনি দিনের বেলা মাংস? হ্যাঁ? আর এরম ভাবে কে বসে ভাত খেতে? আজকাল সিনু না এই পোর্সের বসাটা ওর ভীষণ পরিমাণে পছন্দ হয়ে গেছে মনে হয়। ভালো করে বসো। আর পাগুলোর অবস্থা দেখো, এনি টাইম ওর পা এরকম থাকে, পুরো মারাং ঝিয়ের পা যেমন থাকে ওইরকম তোমার পা হয়ে আছে। Do you know? Do you know, Sinu? You don't know? You don't know? My God. ঠিক আছে, ভাত খেয়ে নাও ঝটপট করে, ভালো ছেলের মতো। সবজি খাবে না তো?
নেই।
খেতে হবে না এই সবজিটা।
হ্যাঁ।
বাড়িতে বাসি খাবার কেউ সেরকম ভাবে খায় না, কিন্তু আজকে যেহেতু এটা চিকেন, তাই জন্য সিনু খেয়ে নেবে। যদিও প্রথমে একটু নাটক করছিল যে মাংস এতগুলো কোথা থেকে পেয়েছি সাত সকালে। তো চলো তাড়াতাড়ি করে আগে খেয়ে টেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। আজকাল আমি ক্যামেরা ধরতে ভুলে যাচ্ছি, মুখের সামনে এরকম করে ধরছি। মানে মাসে দু তিনটা ব্লগ দিলে তো এরমই হবে, সবটাই ভুলে যাবো স্বাভাবিক। তো ভুলিনি, একা জল নিয়েছি, ওটাই তোমাদের দেখাচ্ছে।
জল নিচ্ছি।
তো চলো ঝটপট করে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। তো এখন আমি চলে আসছি কিচেনে, তারপর দিদিকে একটু চিকেন দিব বলে। তারপর এতগুলো চিকেন ওকে এমনিতে কালকে দিয়েছিলাম, তো এখন যদি ওকে না দিই না, এগুলো নষ্ট হয়ে যাবে। আর পাগলি দিদিকে দেওয়া মানে কিন্তু নষ্ট হবে না। ও কিন্তু যদি আমি বলি এক্ষুনি খেয়ে শেষ করতে দেবো, ও এক্ষুনি সবগুলো খেয়ে শেষ করে দেবে। তো আমাদের কাছে এমনি 5-6 পিসের মতো রেখে ওকে দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যেন ও আজকে সারাদিন খেতে পারে। আর শীতকাল না পুরো ঠিকই থাকবে, শীতকাল একে ঠান্ডা ওয়েদার, তার মধ্যে আমি ফ্রিজেই রেখেছিলাম এগুলো। আজকে সকালবেলা একটু গরম করেছি, তো ওই জন্য ভাবলাম যে ওকে একটু দিয়ে দিই। তো এমনিতেও না খেতে খুব ভালোবাসে। দিদি ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮᱥᱮ᱾ এই, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮᱥᱮ ᱱᱟ ᱜᱚ᱾ কি করছিস তুই নিজে নিজে এখানে? ᱡᱮᱞᱮᱢ ᱡᱚᱢᱟᱢ? ᱡᱮᱞ ᱡᱚᱢ ᱢᱮ᱾ ᱡᱚᱢ ᱢᱮᱥᱮ ᱱᱟ ᱜᱚ᱾ ᱥᱟᱵ ᱢᱮᱥᱮ ᱱᱟ ᱜᱚ᱾ ᱩᱦᱩ, ᱩᱦᱩ ᱪᱮᱫᱟᱜ? ᱦᱮᱸ? ᱩᱦᱩ᱾
ᱤᱧᱟᱹᱜ ᱩᱛᱩ ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱛᱟᱢᱟ᱾
থাক, আরো খাও। দমে খাও, তাই না? দিই না কেন না, ও এমনি বেশ গামলার মতো ধরে হাঁটতে পারে, কিন্তু। আবার তুমি অ্যাক্টিং করছো?
হাত কেটে গেছে।
দেখি কি হয়েছে, দেখি।
না, খুলতে পারবো না।
খুলো।
না।
আমি জানি তুমি ইসে করছো, ঢং করছো, ন্যাকামো। জানি তো, কোনো রক্ত নাই, কেটে গেছে। সবসময় খালি ভয় দেখানো না?
হো।
ড্রামা কি?
আর কিছু লাগছে।
এখন হচ্ছে কি বাজে তোমার প্রায় পুরো 8:30, তো 8:30 বলি, সরি, 7:30 বাজে সন্ধেবেলা। তো এখন আমি রেডি হচ্ছি, তার কারণ আজকে আমার ভাইয়ের বার্থডে, তো পুটকা ভাইয়ের বার্থডে। তো সুনীল গেছে হচ্ছে কি গিফট আনতে, আর সকালবেলা তারপরে ভিডিওটা কন্টিনিউ করিনি, যেহেতু একটু ভালো লাগছিল না শরীর, তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছিলাম না। তো ভাবলাম যে চলো ভিডিওটা যখন বানাচ্ছি শেষ করে দিই। তো এখন অনেকটাই বেটার লাগছে ওষুধ টষুধ খাওয়ার পরে। ভীষণ পরিমাণে মাথা ধরে গেছে, তার কারণ দুদিন, মানে দুদিন দুবার দুবার করে পুকুরে ডুবে ডুবে স্নান করার পর আমার একেবারে অবস্থা শেষ। আমার কেন, আমার সাথে আরও যারা যারা স্নান করেছিল আর কি আমাদের ঘাট কাজের সময়, তো তাদের সবারই মোটামুটি ঠান্ডা প্রচণ্ড পরিমাণে লেগে গিয়েছিল। তো তাও এখন মনে হয় একটুখানি ঠিক লাগছে ওষুধ টষুধ খাওয়ার পরে। গিয়ে এখন সিনুকে দেখো ওখানে কার্টুন দেখছে, আর সুনীল নেই। সুনীল গেছে হচ্ছে কি আমাদের পুজোর যে মিটিং, মানে মাঘ সিম বলে আমাদের একটা, মানে মামরে বা বাহা পুজোর আগে আমাদের একটা যে মাঘ সিম বলে মানে একটা ছোট করে যে পুজো হয়, সেই পুজোটার জন্য হচ্ছে গিয়ে মানে আমাদের এখানে মিটিং আছে। তো আজকে ওই জন্য সেই মিটিংয়ে চলে গেছে। আর মিটিং থেকে আসার সময় একেবারে গিফট নিয়ে আসবে। খড়গপুরে গিয়েছিল কিছুক্ষণ আগে, তারপর আমাদের এখানে মিষ্টি দোকান বন্ধ হয়ে গেছে। মিষ্টি দোকান থেকে মিষ্টি নিয়ে এসে আমাকে বাড়িতে দিয়ে তারপরে ও গেছে। তো আমাকে বলছে যে তোমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও। আর রেডি কী হবো, আমি একটা সুতিরি শাড়ি পরে নিয়েছি, এটা মকরের সময় পরেছিলাম যেটা। তো চলো আমি একটু ঝটপট করে আগে একটু রেডি হয়ে নিই। রেডি হওয়ার মতো কিছুই নেই, আর রেডি হলেও আজকে জিনিস দুটো চোখ আমার এরকমই দেখাবে, এরকমই দেখাবে। তো যাই হোক, যতটুকু রেডি হচ্ছি না কেন রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। আমি আজকের মতো রেডি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভীষণই সিম্পল একটা লুক, মাথার জাস্ট চুলে বেনুনি করেছি, আর একটুখানি ঠোঁটে লিপস্টিক আর হালকা হালকা করে ফাউন্ডেশন, আর ঠিক কেমন লাগছে কমেন্ট করতে কেউ কিন্তু ভুলো না। তো অনেকেই দেখেছি যে আয়নার সামনে ভীষণ সুন্দর করে একদম ভিডিও মানে বানায় আর কি। তো আমারও ভীষণ পরিমাণে ইচ্ছা আছে যেদিন আমারও বাড়িটা পুরোপুরি কমপ্লিট হবে, একটা অনেক বড় একটা আয়না লাগাবো, যাতে আমি এরমভাবে আর কি ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। করলে আর অপেক্ষা, মানে অপেক্ষা করলে সব বলে না, সবুরে মেওয়া ফলে, এরম একটা কথা রয়েছে। তো যাই হোক, ওয়েট করে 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 আর চেষ্টা করে করে, কষ্ট করে করে আজ আমরা অনেক কিছু অ্যাচিভ করতে পেরেছি। আর সামান্য একটা আয়নাও হয়তো খুব তাড়াতাড়ি করতে পারবো। আগে ঘরটা কমপ্লিট না হলে পরে এই আয়না টায়না, তারপরে ফার্নিচার বলো, কিছুই নিতে পারছি না। তো ঘরটা আগে কমপ্লিট হয়ে যাক, তারপরে অনেক ভালোভাবে ঘরটাকে সাজানোর প্ল্যানিং রয়েছে আমাদের। তো সিনুকে এখন রেডি করার পালা। সিনু কোন দিকে গেল? এই তো আমার সিনু। আর ভিডিওটা খুব বেশি বাড়াচ্ছি না, তার কারণ এক্ষুনি শেষ না করলে পরে আমি যখন আমার ভাইয়ের বার্থডেতে যাবো সেখানে হয়তো অনেক কিছু মানে ভিডিও বানাবো, অনেক কিছু শেয়ার করার চেষ্টা করলেও হয়তো ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে এই জন্য আমি অনেক কিছু শেয়ার করতে পারবো না, বা তোমরাও অনেক কিছু মিস করে যাবে। তাই ভাবলাম যে চলো আজকের এই ব্লগটা ছোটো করে রাখছি, কালকের একটা খুব ভালো একটা ভিডিও আনবো, যাতে তোমাদের সাথে অনেক অনেক ভালো ভালো কিউট কিউট মেমোরিজ তোমাদের সাথে শেয়ার করবো। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে, টাটা।